আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, জানেন যে সকলে অলরেডি কিন্তু এডমিট কার্ডও ডাউনলোড করে ফেলেছেন। অলরেডি এডমিট কার্ড আপনারা ডাউনলোড কিন্তু করে ফেলেছেন। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট, এখানে আবেদন করেছিলেন আপনারা। এখানে যারা আবেদন করেছিলেন অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তিনটা থেকে চারটা পর্যন্ত পরীক্ষা হবে। এখন এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। এখানে আটটি শূন্যপদ রয়েছে। এখন বিষয়বস্তুটা হলো, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভাই আসলে পরীক্ষাটা যে আমি দিব এমসিকিউ হবে না লিখিত হবে, সেই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। তাই আজকের এই ভিডিওতে সেই বিষয়ে জানিয়ে দিব। যেহেতু আজকে থেকে এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, এডমিট কার্ড আপনারা অনেকে ডাউনলোড করতে পারেন নাই, কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন বিস্তারিত সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু শূন্যপদ আটটি, আবেদন কেমন পড়েছে অনেকে এরকম জানতে চেয়েছেন, সেই সকল বিষয়, চাকরিটা আসলে কি ফুল সরকারি কিনা এই তথ্য জানিয়ে দেবো। তা চলুন ভিডিওটা শুরু করে দেই। অফিস সহায়ক পদ, এটা মূলত চতুর্থ শ্রেণীর চাকরি। সরকারি চাকরির যে কয়েকটা শ্রেণী রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা মূলত চতুর্থ শ্রেণীর চাকরি। আর এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক। বিষয়টা ক্লিয়ার। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ কিন্তু পরীক্ষা হবে, তিনটা থেকে চারটা। পরীক্ষাটা লিখিত আকার হবে। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষাটা এমসিকিউ হবে কি না। এখানে পরীক্ষাটা ভাই লিখিত পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হবে না। আপনারা এডমিট কার্ডও দেখতে পারেন, তারপর তাদের বিগত সালে আহ যে পরীক্ষা হয়েছিল সেখানেও আপনারা দেখতে পারেন। এখন এই লিখিত পরীক্ষা হবে, এখানে এমসিকিউ পরীক্ষা হবে না। লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, এই যে অফিস সহায়ক, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন যদি প্রয়োজন হয়। আর এডমিট কার্ড কিন্তু ভাই অ্যাভেলেবেল, সবাই ডাউনলোড করছে। তারপর যদি কারো এডমিট কার্ড ডাউনলোড করতে প্রবলেম হয়, সম্মুখীন হন ডাউনলোড করতে, তাহলে তারা অবশ্যই আমাকে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, আমি আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেব। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন যারা পরীক্ষার্থী নেবেন, পরীক্ষা দিবেন, ভাই ঠান্ডা লাগছে, কথাও বলতে পারি না, এমন একটা অবস্থা, প্রচুর ঠান্ডা। আপনাদের জেলার কি অবস্থা অবশ্যই জানাবেন যে ঠান্ডার কি অবস্থা। এখন যারা পরীক্ষা দিবেন তারা কি কি ডকুমেন্ট বা কাগজপত্র নিয়ে যাবেন? শুধুমাত্র এডমিট কার্ড আর কলম, আর কোনো কিছু প্রয়োজন নেই, এখানে বলে দিয়েছে। আর পরীক্ষা তিরিশ মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। আবারও বলতেছি, পরীক্ষার তিরিশ মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই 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 কিন্তু অবশ্যই সময় নিয়ে যাবেন। যেহেতু পরীক্ষা ঢাকাতে হচ্ছে, ঢাকাতে প্রচুর পরিমাণ জ্যামজট। আবারও বলতেছি, যেহেতু পরীক্ষা ঢাকাতে হচ্ছে, ঢাকাতে প্রচুর পরিমাণ জ্যামজট, তাই আপনারা অবশ্যই কিন্তু সময় নিয়ে বাসা থেকে বের হবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন সাজেশনটা। আসসালামু আলাইকুম।